দর্শক, আপনারা জানেন সিলেটে বন্যা পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে, ভয়াবহ রূপ ধারণ করেছে, হাজার হাজার গ্রাম প্লাবিত হয়েছে। এর মানে সিলেটের পরিস্থিতি অবনতি। শুধু সিলেটে নয়, গাইবান্ধা বিভিন্ন জায়গায় বন্যার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। মানুষজনের মধ্যে নানান আতঙ্ক বিরাজ করছে, মানুষজন অসহায় অবস্থার মধ্যে আছে। এই জরুরি পরিস্থিতিতে সরকারের ভূমিকা সন্তোষজনক নয়। কখনোই বাংলাদেশের সংকটকালীন সময়ে সরকারকে কার্যকরভাবে পাওয়া যায়নি। বড় বড় কথা বলে, যেমন এই সময় ত্রাণ ও দুর্যোগ মন্ত্রীকে, তার নাম আমার মনে হয় না যে আমাদের দর্শকরা কেউ বলতে পারবেন, এটা সার্চ দিয়ে তারপরে বলতে হবে যে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রীকে চেনে না। মানে কার্যক্রম দেখেই বোঝা যায় যে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রীকে মানুষ চিনবে না, এর মানে তিনি কার্যক্রম ঠিকভাবে পালন করছেন না। এটাই হচ্ছে বাস্তবতা। তো এই পরিস্থিতিতে তারেক রহমান জরুরি আহ্বান জানিয়েছেন তার দলের নেতাকর্মী এবং দেশবাসীকে, এবং বিএনপি মাঠে নেমে গিয়েছে। বিএনপি অত্যন্ত সুন্দরভাবে তারেক রহমান আহ্বানে সাড়া দিয়ে ব্যাপকভাবে, যেই বিএনপি ত্রাণ তৎপরতা ছিল অত্যন্ত দুর্বল, এর আগে সিলেটের বন্যায় মুড়ি বিতরণ করে ট্রলের শিকার হয়েছিল, সেই বিএনপি ত্রাণ কার্যক্রম এখন জামাতের চাইতে স্মার্ট। কিন্তু জামাতের কেমন কার্যক্রম? জামাতের লোকজন আর আমি যখন কথা বলছি তখন পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ ত্রাণ তৎপরতার আমাদের চোখে পড়েনি, বরং জামাতের লোকজনকে কয়েক বছর আগের আমিরে জামাতের ত্রাণ দেওয়ার ছবি পোস্ট করে সান্ত্বনা পেতে হয়। কোনো গুরুত্বপূর্ণ জায়গায় জামাত শিবিরের ভূমিকা সিলেটের বন্যায় আমরা খবর পাইনি। জাস্ট কিছু ভিজিট করা, পরিস্থিতি পর্যবেক্ষণ করা, যার কোনো ফায়দা নাই, সেটা আমরা দেখেছি। এর মানে আমিরে জামাতের অনুপস্থিতিতে কোনো সিদ্ধান্ত নিতে জামাত পারছে না, সিদ্ধান্তহীনতায় ভুগছে। সিদ্ধান্ত নিলেও যথেষ্ট লেট সিদ্ধান্ত। আমিরে জামাত স্বাভাবিকভাবে রাজনীতিতে এই মুহূর্তে সক্রিয় থাকলে ব্যাপক ত্রাণ কার্যক্রম আমরা হয়তোবা দেখতাম, বিএনপির চাইতে ভালো দেখতাম। আমি একটু আপনাদেরকে দর্শক শোনাতে চাই। ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটে যে ব্যাপক বন্যার সৃষ্টি হয়েছে, উদ্ভূত পরিস্থিতিতে, মানে সিলেটের পরিস্থিতি মোকাবিলায় জনগণের পাশে থেকে বিএনপি নেতাকর্মীদের সব রকম সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে বিএনপি ব্যাপকভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আমরা দেখছি। বন্যা পরিস্থিতির আপডেট দিচ্ছে বিএনপি। আপনি যদি বিএনপির পেজের দিকে তাকান আর জামাত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজের দিকে তাকান, এই বন্যা নিয়ে বিএনপি খুব সিরিয়াস। কয়টা গ্রাম প্লাবিত হয়েছে, এখনকার বন্যা পরিস্থিতি কি, একের পর এক আপডেট দিচ্ছে। কিন্তু জামাতের পেজে তেমন কোনো খবরই নেই, কারণ কাজ করার মানে খবর দেওয়ার মতো তেমন কিছু নেই। জাস্ট ওই যে ভিজিট করেছে একটু, সেই খবর আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সহধর্মিণী বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বিএনপি বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন, চমৎকার। অন্য কোথাও না, বন্যার্তদের মাঝে, মানে জন্মদিন প্লাস ত্রাণ দুইটা একই সাথে করেছে, চমৎকার। এছাড়া নগরীর পানিবন্দী মানুষের খোঁজ তারেক রহমান নির্দেশে খোঁজ খবর নিতে শহরের বিভিন্ন স্থান পরিদর্শন করতে যান বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। এ সময় আরও উপস্থিত ছিলেন সিলেটের স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আরও বিভিন্ন জায়গায় এরকম বিএনপির পক্ষ থেকে ত্রাণ বিতরণের খবর আমাদের কাছে এসেছে। কিন্তু জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের কাছে খবর আছে, সিলেট নগরীর উপশহরে বিভিন্ন স্থানে বন্যার্তদের পাশে অ্যাডভোকেট জুবায়ের। সেক্ষেত্রে পাশে বলতে জাস্ট খোঁজ খবর নিচ্ছেন, দেখছেন কি এই, কিন্তু তাদের জন্য যে খাবার দরকার, খাদ্য সামগ্রী দরকার, নৌকা দরকার বা স্পিডবোট দরকার, মানে কার্যকর কিছু করতে জামাতের মতো স্মার্ট সংগঠনের থেকে যেটা আমরা প্রত্যাশা করি সেরকম আমরা দেখিনি। তবে কিছু বিশুদ্ধ পানি বিতরণ করেন, এটা প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। আমাদের কাছে অনেকেই মেসেজ দিয়েছে, ভাই আমিরের জামাত যে চমক দেখিয়েছিলেন, ট্রাকের পর ট্রাক ত্রাণ পৌঁছে গিয়েছিল, বিশুদ্ধ পানি বা উদ্ধার তৎপরতায় মানুষকে নিরাপদে সরিয়ে আনার ক্ষেত্রে জামাত শিবিরের লোকজনকে ব্যাপক পাওয়া যাচ্ছিল, কই এবছর তো ভাই আমরা পাচ্ছি না, আমরা দেখছি না, কোনো খবর আছে কি না? এবং কেউ কেউ 3 বছর আগের ছবি পোস্ট করছে। এর মানে জামাতকে আমরা আহ্বান জানাই জরুরি ভিত্তিতে একেবারে র্যাপিড রেসপন্স করার জন্যে সিলেটের পরিস্থিতিতে। জামাত ইসলামী দিন শেষে হয়তোবা যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত আসবে তখন সবার চাইতে বেশি করবে, কারণ দুর্যোগে বিপদে আপদে জামাতকেই বেশি পাওয়া যায়। আর বিএনপি তারেক রহমান যতই নির্দেশনা দেখ, নেতাকর্মীদের আন্তরিকতায় ঘাটতি থাকে এবং টাকা পয়সা তসরুপ করার অনেক ঘটনা ঘটে, জামাতের মধ্যে এগুলো কিছু হয় না। তবে এখন পর্যন্ত জামাতের রেসপন্স যথেষ্ট নয় এবং তারেক রহমান যে আহ্বান জানিয়েছেন সে আহ্বানে বিএনপি কিছুটা হলেও কাজ করছে। আমরা চাই বিএনপি জামাত কাঁধে কাঁধ মিলিয়ে সিলেটের বন্যা পরিস্থিতিতে জনগণের পাশে দাঁড়াক, কারণ জনগণের বন্ধু বিএনপি জামাত। আওয়ামী লীগ কিংবা ব্যারিস্টার সুমন অমুক তমুক এরা জনগণের বন্ধু নয়, এরা ভিডিও করা, শো অফ করা এদের কাজ।